বসিরহাটের বুকে এই প্রথমবার the smart trading stock market সম্পর্কে কিন্তু হাতে কলমে একদম শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয়। চলো এন্ট্রি করা যাক। নমস্কার দাদা, ভালো আছেন তো? আজকে কিন্তু আমি এখানে এসেছি স্টক মার্কেট সম্পর্কে সবকিছু জানতে, যে এখানে নাকি হাতে কলমে সবকিছু শেখানো হয়।
একদম ঠিক তাই, এখানে হাতে কলমে শেখানো হয়। কেন কি এখানে কলকাতার দিকে শেখানো হয়, কিন্তু বসিরহাটের দিকে এই প্রথমবার আমরা চেষ্টা করছি যে যেন এই জিনিসটাকে, এই মার্কেটটাকে শিখে নিয়ে শিখতে পারলে এখানে অনেক কিছু করা যায়।
একদম একদম।
তো
চলো বন্ধুরা, তোমাদেরকেও দেখাবো। শেয়ার মার্কেট মানেই কিন্তু আমাদের মনে একটা ভয় থাকে যে হয় টাকা আমার ডুবে যাবে, না হলে টাকা ইনভেস্ট হবে, মানে একটা সেই ফিক্স ব্যাপারটা নেই। এটা কি হয়?
নেগেটিভ চিন্তা ভাবনা থাকে না। এটা কি বলুন তো, যারা না জেনে আসে সেখানে একটা নেগেটিভ হওয়ার ভয় থাকে, কিন্তু সেই জন্যই আমরা এই শেখার জন্য একটা সবাইকে এ করছি।
হুম, একটা গাইডেন্স না হলে তো হয় না।
অবশ্যই যে যে কোনো যে পড়াশুনো থেকে শুরু করে যে কোনো একটা প্রপার যদি গাইডেন্স বা আমি যদি শিখে সেই মার্কেটে যদি কাজ করতে পারি, তো সেখান থেকে আমি অনেক কিছু অনেক কিছু করতে পারি। তো আমরা এই জন্যই এটাকে বসিরহাট ফার্স্ট টাইম আমরা স্টার্ট করেছি যে এখানে যদি শেখা যায়, শিখে নিয়ে যদি এই মার্কেটে আসে তো এখানে অনেক কিছু করা যায়। এবং এখানে চাইবো যে প্রত্যেকটা মানে যারা শিখতে চান বা বা অনেক হাউস ওয়াইফ আছে বা অনেক মেয়েরা আছে ঘরে বসে আছে, তো এটাকে ইনকামের জন্য এটাই আসা শিখে নিয়ে আসতেই পারে।
করতেই পারে, কারণ এখন ওয়েস্ট বেঙ্গলের যা বাজার, চাকরি তো নেই। তো আচ্ছা দাদা, এখানে কি মানে শুধু কি অফলাইন নাকি অনলাইনেও?
না, এখানে অফলাইন অনলাইন দুভাবে আমরা ক্লাস করি।
হ্যাঁ, কারণ অনেকেই আছে দূরের থেকে, তারা হয়তো করতে পারলো না।
একদম ঠিক তাই।
আর এটা কি উইকডেতে হয় না উইকেন্ডে?
না, এটা আমরা ছুটির দিনেই করছি।
হ্যাঁ, কারণ অনেকে প্রফেশনের সাথে যুক্ত।
কেন কি একদম একদম যারা চাকরি করছে বা কাজের মধ্যে ব্যস্ত থাকে, বিজনেস করে, তো একটা ছুটির দিন হলে কি সবাই ক্লাসটা করতে পারে, ওই জন্য আমরা ছুটির দিনেই ক্লাসগুলো করছি।
হুম, একদম একদম। এটা কিন্তু বন্ধুরা একটা দারুণ সুযোগ যে উইকেন্ডে হয়, স্যাটারডে এবং সানডে করে। আর এইভাবেও যে ইনকাম করা যায়, আমি তো দাদা এটার জন্য ভীষণই ইন্টারেস্টেড, আমিও চাই এই কোর্সে জয়েন করতে। আর এত যে স্টুডেন্ট দেখছি তাদের কাছ থেকে আমি একটু রিভিউ নিই, তাহলে আমিও একটু সাহস পাবো যে কেমন শেখানো হয়, আর তোমরাও নিশ্চয়ই অনেক ভালো বুঝতে পারবে।
একদম sure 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 একদম।
এখানে তো এতজন স্টুডেন্ট রয়েছে, তো ভাইয়ের কাছ থেকে শুনে নেবো, একটু অনেস্ট রিভিউ দাও।
দেখুন, আজকে এটা আমার ফার্স্ট ক্লাস ছিল, হয়তো আমি পাঁচ মিনিট দেরিতে এসেছি, এসে খুবই ভালো লাগছে, কারণ স্যার যেভাবে শেখালেন আর আমি দেরিতে এসেছি বলে সেই জিনিসটাকে আমাকে পুরোপুরিভাবে আবার মানে প্রথম থেকেই বুঝিয়ে দিয়েছে।
প্রথম থেকে আছে।
যতটুকুনি আজকে প্রথম ক্লাসে আমি শিখেছি, তো আমি বলবো যে হ্যাঁ, অনেকটাই। এইবারে নেক্সট ক্লাসে আরও, এবারে প্রথমত আজকে প্রথম ক্লাসে আমি যতটা স্যারের থেকে পেয়েছি, এখানে আমার এক্সপেকটেশন স্যারের থেকে আরও বেশি বেড়ে গিয়েছে, যে মানে নেক্সট ক্লাসে আমি আরও বেশি বেশি করে পাবো। মানে প্রথম ক্লাসেই স্যার আমার খিদেটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো এটাই আমার কাছে খুব ভালো লেগেছে আজকে ফার্স্ট ক্লাসে এইটুকুই ইয়েতে ছাড়া আর আমি কী বলতে পারবো।
আশা করি মানে অনেক সাকসেস পাবে।
এবারে আশা করি নেক্সট ক্লাসে আমি এর থেকে প্রচুর পরিমাণে আরও ভালো ভালো টপিক স্যারের থেকে শিখতে পারবো আর ফিউচারে গ্রো করবো। এটা এই কনফিডেন্সটা স্যারের থেকে আজকে আমার এসছে।
একদম একদম, তোমার জন্য best wishes.
Thank you.
Most welcome. এটা তোমাদেরকে দাদা বললো যে স্যাটারডে সানডে করে ব্যাচ হয়, এখানে কোর্স করানো হয়। তো দুটো ব্যাচ হয়, ফার্স্ট ব্যাচ তো কমপ্লিট হয়ে গিয়েছে, সেকেন্ড ব্যাচে তো সব স্টুডেন্টরা রয়েছে। তো তাদের থেকে একটুখানি জেনে নিই তাদের ওপিনিয়ন। তো প্রথমেই এই দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, আপনার নাম?
আমি চিরঞ্জীব মণ্ডল।
আচ্ছা, আপনি কি আলাদা কোনো প্রফেশনের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি স্কুলে চাকরি করি, টিচিং প্রফেশনের সঙ্গে
বা টিচিং মানে প্রফেশনের সাথে আবার এখানে কোর্স করছেন, কেমন লাগছে?
করছি। ভালোই লাগছে। এই শেয়ার মার্কেট সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না।
আচ্ছা,
মানে এই সম্পর্কে লোকের মুখে শুনতাম যে শেয়ার মার্কেটে ইনকাম করা যায়, অনেকে লস করছে, এতে ঝুঁকি আছে, কিন্তু এই সম্পর্কে আমার কোনো রকম আইডিয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আসার পরে যে এখান থেকে ইনকাম করা যায়, এখান থেকে একটা ফিউচার তৈরি করা যায়, সেটা এসে বুঝলাম।
হ্যাঁ, মানে এখানকার গাইডেন্স
মানে এর আগে এরকম একটা আইডিয়া ছিল না। এটাই মনে হতো যেটা আমি হয়তো পারবো না, এটা আমাদের জন্য নয় হয়তো, কিন্তু চাকরি করার পাশাপাশি যে এটা করা যায় সেটা এখানে এসে বুঝলাম।
সে সত্যি মানে প্রত্যেকটা প্রফেশন, ইভেন হাউস ওয়াইফদের ক্ষেত্রেও
মানে সেকেন্ড প্রফেশন হিসেবে আমার তো মনে হচ্ছে সারাদিন এটাই মেন প্রফেশন নিয়ে পড়ে থাকি। মানে একটা সময় হয়তো চাকরিটাই আর করতে হবে না।
সত্যি, মানে এটাতে এতটাই লাভ। তাহলে দেখে নিচ্ছ বন্ধুরা যে দাদা কত বেশি মানে সাকসেস পেয়েছে এখানে এসে। আশা করি দাদা পুরো কোর্সটা আপনি কমপ্লিট যখন করবেন তখন আরো বেশি আপনি সাকসেস হতে পারবেন।
উম, অবশ্যই আশা করি।
এই বোনটার থেকে জেনে নেব, তোমার নাম?
শ্রাবণী ভূঁইয়া।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি সন্দেশখালী থেকে আসছি।
এত দূর থেকে বসিরহাটে, বাহ। তুমি কি অন্য কোনো প্রফেশনের সাথে যুক্ত না স্টুডেন্ট?
আমি স্টুডেন্ট।
আচ্ছা, স্টুডেন্টের মানে পড়াশোনার সাথে সাথে এই জিনিসটাকে তুমি বেছে নিয়েছো, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। এটা বুঝতে পারছি যে আমাদের তো রাজ্যে ভীষণ চাকরির অবস্থা খুবই খারাপ, ভবিষ্যতে চাকরি বাকরি পাবো কিনা জানি না।
সত্যি।
আপাতত এটাই খুব মন দিয়ে করার চেষ্টা করছি, মন দিয়ে শেখার চেষ্টা করছি, কিন্তু এটাতে যে ফিউচার আছে এটা বোঝাই যাচ্ছে।
আচ্ছা,
ঠিক করে শিখতে পারলে বলতে সবাই যেটা শুনতাম যে শেয়ার মার্কেট মানে এটা পুরো জুয়ারিদের জায়গা, কিন্তু ঠিক করে শিখতে পারলে এটা যে জুয়া জুয়া খেলা হয় না এই জায়গায়, সেটা বুঝতে পারছি।
ঝুঁকি, হ্যাঁ একদম একদম
ঠিকঠাকভাবে জানলে এখানে টাকা নষ্ট হয় না, টাকা অবশ্যই দ্বিগুণের দ্বিগুণ, কারণ পাঁচ গুণ দশ গুণ অবশ্যই ফেরত পাওয়া যায়।
একদমই তাই, একদম একদম। আচ্ছা, তুমি কতদিন করছো কোর্সটা?
আমি এটা থার্ড উইক চলছে।
থার্ড উইক, বাহ, বেস্ট অফ লাক তোমাকে। সত্যি কত ভালো লাগছে এখানকার স্টুডেন্টদের কাছ থেকে রিভিউগুলো পেয়ে। তো আঙ্কেলের কাছ থেকে শুনে নেবো, আপনি এই বয়সেও যে স্টক মার্কেট নিয়ে কোর্স করছেন, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে এটার কোনো সত্যি এজ নেই, যে সত্যি দাদা যেটা বললো যে হাউস ওয়াইফ থেকে স্টুডেন্ট থেকে শুরু করে এজেড পার্সনও কিন্তু এই কোর্সটা করতে পারে। আপনি কতদিন করছেন?
Third week.
Third week. কেমন লাগছে কোর্সটা করে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মানে সত্যি এতে আর্নিং করা যায়? তাহলে আমিও কোর্স জয়েন করব।
আর্নিং করা যায় কিনা তার কোর্সটা শেষ করার পর বুঝতে পারবো। এই শেয়ার মার্কেটে কিছু ইনভেস্ট করে ইনকাম করার জন্যে আমি এটা শেখার চেষ্টা করছি।
আচ্ছা, না শিখে ভুল করলে তো হবে না, প্রথমে পুরো প্রপার গাইডেন্স নিয়ে শিখতে হবে, তারপর কিছু ইনভেস্ট করে তারপর তো প্রফিট হবে।
ইনকাম করতে হবে।
একদম একদম। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এইভাবেই আপনি কোর্সটা চালিয়ে যান। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম মৈনাক রয়।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি এই এখানেই থাকি, প্রায় কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি, অনেক সুবিধা।
হ্যাঁ,
তোমার কোর্স কতদিন চলছে?
আমার কোর্স প্রায় টু অ্যান্ড হাফ মান্থস প্রায়।
বাহ, খুব ভালো। কতটা শিখতে পেরেছো কি মনে হচ্ছে?
শিখতে অনেকটাই পেরেছি। এতে জানা গিয়েছে যে যতটা রিস্ক নেওয়া ততটা মানে ক্যালকুলেটিভ রিস্ক নিতে হয়। মানে অনেক সময় আমরা শুনে থাকি যে সব কিছু জুয়া খেলা, মানে এখানে স্টকে ইনভেস্ট করা মানে জুয়া, বাড়তেও পারে কমতে পারে, এমন না।
হুম হুম হুম।
রিস্ক নিতে হবে, ক্যালকুলেটিভ রিস্ক নিতে হবে, কোথায় কেমন বাড়ছে, কোথায় কেমন কমছে, কী দেখে নিতে হবে, কেন নিচ্ছি, কেন করছি, সেগুলো আগে জানতে হবে। বেস না ক্লিয়ার থাকলে এই মানে এই ইন্ডাস্ট্রিতে কোনো জায়গা নেই। সুতরাং সব কিছু শিখতে গেলে বেস থেকে শিখতে হবে।
একদমই তাই। বাহ, খুব ভালো লাগলো ভাইয়ের কথা শুনে। আসলে কি বলতো, আমরা মনে করি না যে টাকা থাকলে ইনভেস্ট করে দিই সেটাকে দ্বিগুণ করে দেবো, আসলে কিন্তু নয়। প্রত্যেকটা বিষয় কিন্তু পড়াশুনোর ব্যাপার রয়েছে, আর সেই জন্যেই কিন্তু the smart trading academy একমাত্র ভরসা। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে মানে সন্ধানটা পেলেন এখানকার?
আমি বসিরহাটেরই বাসিন্দা।
আচ্ছা
রাস্তায় যেতে যেতে একটা স্মার্ট ট্রেডিংয়ের ব্যানার দেখতে পাই এবং আমার এই জিনিসটা শেখার আগ্রহ অনেক দিন ধরেই। তা আসলাম, এনাদের স্যারেদের সঙ্গে কথা বললাম, রিসেপশানে যারা বসে থাকে, এবং বসে থেকে তারা ডিটেলসে আমাকে জানালো, বোঝালো, কোর্স সম্বন্ধে কী কী ফিচার্স আছে সেইগুলোকে আমাকে বোঝালো। বোঝানোর পরে আমি জিনিসটা নিয়ে বাড়িতে আরও স্টাডি করলাম। করার পরে স্যারেদের সঙ্গে কোর্সটি সম্বন্ধে জানলাম। জানার পরে আমি এখন বর্তমানে তিন সপ্তাহ হচ্ছে কোর্সটা করছি। এবং কোর্স করে তার মধ্যেখানে স্যার মাঝে মধ্যে আমাকে বিভিন্ন ধরনের কোনো অসুবিধা হলে স্যারকে ফোন করলে সেই ফোন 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 রিসিভ করে এবং হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের মেসেজও করলে পরে মেসেজও সাড়া দেয়।
আচ্ছা, সেই গাইডেন্সটাও পাওয়া যায়।
আমার অসুবিধা হয় না। টুকটাক আমি শেয়ার মার্কেটের সঙ্গে এখন জড়িত হয়ে কাজটা করছি, ইনভেস্টও করছি, বিভিন্ন ধরনের ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা,
আশা করি আমার অসুবিধা হচ্ছে না। স্যারের তরফ থেকে আমার দারুণভাবে হেল্প পাচ্ছি।
একদম, এত সুন্দর গাইডেন্স পেলে অসুবিধা আর কোথায় হবে।
হুম হুম।
তো মানে এই জিনিসটাও খুব ভালো লাগলো। মানে প্রত্যেকে তো মানে একসাথে বুঝতে পারে না, কারোর যদি বুঝতে একটু অসুবিধা হয় তাহলে কিন্তু এখানে স্যার আবার নতুন করে বুঝিয়ে দেয়, এটা কিন্তু বেশ ভালো লাগে। বসিরহাটের বুকে যে এরকম একটা একাডেমি, কীরকম রেসপন্স পাচ্ছে?
রেসপন্স তো আমরা খুবই ভালো পাচ্ছি। আমরা যখন শুরু করেছিলাম তো আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কোর্সটা শুরু করব শুরু করব। এর আগেও আমাদের অনেক মানে স্টুডেন্ট হয়েছিল, তো আমরা শুরু করতে পারিনি আমাদের ক্লাসরুমের জন্য।
আচ্ছা, ক্লাসরুমটা তো বেশ সুন্দর প্রফেশনাল, দেখতেই পাচ্ছ পুরো এয়ার কন্ডিশনার এবং পুরো প্রজেক্টারে মনে হচ্ছে সমস্ত কিছুটা শেখানো হয়।
হ্যাঁ, তো আমরা হ্যাঁ
ভালো অ্যাম্বিয়েন্স কিন্তু আমার লাগলো। আচ্ছা দাদা, এই কোর্সটা কতদিনের হয়?
দেখুন, এই কোর্সটা তো তিনটে কোর্স আছে, প্রত্যেকটা কোর্সই দু মাসের করে আছে।
আচ্ছা আচ্ছা
তো কেউ যদি মনে করেন যে আমি পুরো কোর্সটা করবো, সেক্ষেত্রে ছ মাস লাগবে। তো তার মধ্যে আমাদের একটা ফ্যাসিলিটিস আমরা রেখেছি মানে সঙ্গে লাইভ ট্রেডিং সেশন দিয়ে ওটা সাত মাস মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করে যে আমরা যে কোর্স ফিটা আছে একসঙ্গে দিতে পারবো না, তো সেটা ইএমআইতেও দিতে পারবে, সেই সুবিধাটাও আমরা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, সেই সুবিধাটাও কিন্তু আছে যে একসাথেই কিন্তু ইনভেস্ট করতে হচ্ছে না, তোমরা ইএমআই সিস্টেমেও কিন্তু দিতে পারো।
তাছাড়াও আমাদের একটা সুবিধা আছে, আমরা ট্রেডিং সাপোর্টটাও করি, আমাদের নিজস্ব ট্রেডিং সাইট আছে নিজস্ব, মানে আমাদের মাস্টার ট্রাস্টের থ্রুতে আমরা অ্যাকাউন্ট খুলে সার্ভিস করি।
আচ্ছা,
তো যে ইনভেস্টমেন্টটা করবে আমাদের গাইডেন্সে, আমাদের স্যারের গাইডেন্সে যদি থাকে, তো ছ মাসের মধ্যে ওই ইনভেস্টমেন্টের টাকা যেটা শিখতে খরচ হবে, আশা করা যায় আমরা গাইড করবো, ওনার কিছুটা হলেও উঠে যাবে। ঠিক আছে,
সত্যি মানে ভীষণ ভালো একটা জায়গায় আজকে আমি এসেছি এবং সেই জায়গাটার খোঁজও তোমাদেরকে দিলাম। স্টুডেন্টরা কিন্তু এইভাবেই ক্লাস করে এখানে। দেখতেই পাচ্ছ বন্ধুরা লাইভ ক্লাস কিভাবে চলছে প্রজেক্টারে। পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরলাম, কিন্তু এই একটা ছোট্ট ভিডিওতে তো সমস্তটা বলা সম্ভব নয়। পুরো ডিটেলসটা যদি তোমরা জানতে চাও, যদি এই ব্যাপারে ইন্টারেস্টেড থেকে থাকো, তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার এখানে লেখা আছে এবং দাদাও বলে দিচ্ছে।
eight six five three eight two four two double three, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
একদম এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু।
আর একটা নাম্বার বলে দিচ্ছি, nine zero five one double two three five one eight, ঠিক আছে। এছাড়াও আরও নাম্বার আছে, আপনারা অফিসে আসুন, ঠিক আছে, আমাদের সঙ্গে কথা বলুন, সব সাপোর্টই আপনারা মোটামুটি পেয়ে যাবেন, ঠিক আছে। বসিরহাটে এই প্রথমবার এরকম একটা ইনস্টিটিউট এবং ট্রেডিং সাপোর্ট যা বসিরহাটের মধ্যে নেই, এটাই আমরাই ফার্স্ট টাইম আছি।
আর তোমরা যারা বসিরহাটে থাকো, বসিরহাটের বাসিন্দা রয়েছে, তাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও কিন্তু এখানে ভিজিট করো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।